হয়তোবা আমরা খুব শীঘ্রই একই ফ্রেমে দেখতে চলেছি এত বছর পর মেগাস্টার শাকিব খান এবং শাবনূরজিকে। হ্যাঁ, আমি জানি তোমাদের শুনতে অনেকেরই অদ্ভুত লাগছে তো এই কথাটা। না, এটা কোনো সিনেমা নয়, এটা একটি অ্যাওয়ার্ড শো এবং যে অ্যাওয়ার্ড শোতে মেগাস্টার শাকিব খান এবং শাবনূরজি অ্যাওয়ার্ড পাবেন, তো তাদেরকে আমরা একই ফ্রেমে দেখতে পাবো না? ফটো উঠবে, ভিডিও হবে ডেফিনেটলি, কেননা এই জুটি একসময় কাঁপিয়েছে এবং এখনও পর্যন্ত এরকম কমেন্ট পাই যে মেগাস্টার শাকিব খানের ছবিতে শাবনূরজিকে দেখতে চাই। হ্যাঁ, যদিও অনেকের অনেক রকমের মন্তব্য, কেউ বলেন যে শাবনূরজি এখন একটু এজেড লাগবে, তাকে মেগাস্টারের বিপরীতে নায়িকা হিসেবে তো মানাবে না, কিন্তু এরকম তো ভাবাই যায়, শাবনূরজি থাকলেই যে তাকে নায়িকা হতে হবে এর তো কোনো মানে নেই, অন্য কোনো ক্যারেক্টার তিনি প্লে করতেই পারেন। একই ছবিতে আমরা মেগাস্টার শাকিব খান এবং শাবনূরজিকে দেখতে চাই, অবশ্য যদি শাবনূরজি রাজি থাকেন যে নায়িকা বাদে তিনি অন্য কোনো ক্যারেক্টার করতে ইন্টারেস্টেড, তাহলে কোন অ্যাওয়ার্ড শোতে যাবেন তারা এবং কি অ্যাওয়ার্ড পেতে চলেছেন মেগাস্টার শাকিব খান এবং শাবনূরজি, আমরা এই বিষয়টা নিয়ে কথা বলবো। হ্যালো এভরিওয়ান, আমি পৌষালী, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। আমি thank you জানাবো বক্স অফিস নেক্সট নিউজকে, তাদের তরফ থেকে এই পোস্টটা আমি পেলাম এবং এই পোস্টটা দেখার পরে আমার এত ভালো লাগলো, আমি ভাবলাম তোমাদের সঙ্গে ব্যাপারটা শেয়ার করি। যারা শাবনূরজির ফ্যান্স আছো, যারা মেগাস্টার শাকিব খানের ফ্যান্স আছো, তাদের জন্য এটা খুবই আনন্দের খবর। ঢাকাই চলচ্চিত্রের মেগাস্টার শাকিব খান এবং 90 দশকের জনপ্রিয় চিত্রনায়িকা শাবনূরকে সম্মাননা দিচ্ছে Artist Journalist Foundation of Bangladesh AJFB। সংগঠনটির 18 বছর পূর্তি উপলক্ষে আয়োজিত AJFB অ্যাওয়ার্ডে পুরস্কার দেওয়া হবে। এতে চলতি বছর মেগাস্টার শাকিব খান এবং শাবনূরকে দেওয়া হবে বিশেষ সম্মাননা। তো আমরা চাইবো যে একই ফ্রেমে এই দুটি মানুষকে দেখতে, তারা অ্যাওয়ার্ড নিচ্ছেন এবং আমরা জানি মেগাস্টার শাকিব খান এবং শাবনূরজি তাদের মধ্যে ভীষণ বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আছে। আমরা জানি, এর আগে তোমরা নিশ্চয়ই জানো, তোমরা আমার আগে জানবে যে একটি ভিডিও ভাইরাল হয়েছিল যেখানে একটি ঘরোয়া অনুষ্ঠান চলছিল, সেখানে একই ভিডিওতে আমরা শাকিব ভাইয়া এবং শাবনূরজি ছাড়া আরও বেশ কয়েকজনকে দেখতে পেয়েছিলাম। তো সেই ভিডিও ক্লিপিংসটা দেখলে বোঝা যায় যে তাদের কি সুন্দর একটা বন্ডিং, একটা ফ্রেন্ডশিপ আছে দুজন দুজনার মধ্যে। এটা না অ্যাকচুয়ালিতে হয়, তারা জুটি বেঁধে এত ছবিতে কাজ করেছেন, এত ছবিতে কাজ করেছেন এবং সেই ছবির ভার্ডিক্ট, মানে ম্যাক্সিমাম ছবির ভার্ডিক্ট এত পজিটিভ, সুপারহিট, ব্লকবাস্টার, মানে হিউজ সাকসেস পেয়েছিল সেই ছবিগুলো।
শাবনূরজি সাকিব ভাই যে কোনো সিনেমার গান এলেই শেয়ার করে সম্পর্ক।
এবং এখনও আমরা একটা জিনিস যদি লক্ষ্য করি, আমরা দেখতে পাবো, তোমরাও এটা দেখে নিতে পারো, মেগাস্টার শাকিব খানের কোনো প্রজেক্টের যে কোনো কন্টেন্ট এলে শাবনূরজি সেটা শেয়ার করেন। আমি দেখেছি রিসেন্টলি বরবাদের গানগুলো তিনি শেয়ার করেছেন। তো এই যে এত সুন্দর একটা বন্ধন, এই যে একটা ফ্রেন্ডশিপ, এই ঐক্যবদ্ধতাটা কিন্তু ইন্ডাস্ট্রিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে। সো যদি শাবনূরজি এবং মেগাস্টার শাকিব খান এই অ্যাওয়ার্ডটি নিতে আসেন, আমি জানি না তারা ব্যস্ত থাকবেন কি না কি হবে, বাট এটা দর্শকের জন্য কিন্তু খুব ভালো একটা ব্যাপার হবে, এত বছর পরে তাদেরকে আবার একই ফ্রেমে দেখতে পাওয়া যাবে। তোমাদের কি বক্তব্য এই বিষয়টাকে নিয়ে অবশ্যই কমেন্ট করে জানিও। আসছি আবার খুব শিগগিরই, তাহলে এখনের জন্যে টাটা।